হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন তো দেখতেই পাচ্ছ সাত ভক্ষণ চলছে। তো বলতে বলতে প্রেগনেন্সি হলে সাত ভক্ষণই শেষই হয়ে গেল। তারপর এখন আমি চলছি, দেখতেই পাচ্ছ রোডের উপরে দাঁড়িয়ে। তো আমি এখন ভাইয়ের বেবি হয়েছে সেটাই দেখতে যাচ্ছি, পুচুকে দেখতে যাচ্ছি। তো খুব কান্না করছিল, বলছিল ভাই ফোন করছিল যে খুব কান্না করছে, কি হয়েছে জানি না। মাকে বললো, আমাকে বললো, তাই দেখতে যাচ্ছি। আর এমনিতেই যেতে হতো, তাই এখন গাড়িতেই করে যাচ্ছি। রান্নাবান্না করে বাবুকে খাইয়ে স্নান করিয়ে তারপর হচ্ছে মেয়েকে আজকে তো স্কুলে গেল না, মেয়ের শরীরটা অসুস্থ সেই জন্য। তো আমি এখন যাচ্ছি গাড়িতে। তাছাড়া আমি গাড়িতে অনেক দিন কোথাও যাইনি, সেই জন্য শরীরটা যেন অস্বস্তিকর করছে, কারণ গাড়ির গন্ধ আমার অনেকটাই সহ্য হচ্ছে না। আগে একা অনেক জায়গায় ডাক্তার দেখিতে গিয়েছি ছেলে মেয়েকে নিয়ে, কিন্তু এখন আর হচ্ছেই না, সেই গন্ধটা সহ্যই হচ্ছে না। তারপর বলতে বলতে চলেই এলাম এই যে নার্সিংহোমের কাছাকাছি। তো বাবা এসে ডাক দিল, না হলে আমি হয়তো সোজাই চলে যেতাম। তারপর দেখো এখন যে বেবিকে দেখতে যাচ্ছি, পুচু কেমন আছে, কিভাবে হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতেই থাকো। তো এটা হচ্ছে মেডিকেয়ার নার্সিংহোম। আর ওরা যেহেতু 2-3 বার দারোয়া হসপিটাল থেকে ঘুরেছে, তাছাড়া হসপিটালের কথাবার্তা আর চেম্বারের ডাক্তারের বাবুর কথাবার্তা সম্পূর্ণ আলাদা হচ্ছিল বলে সেই জন্য যে ডাক্তারবাবুর কাছে ছিল ওনার পরামর্শে যেটা বলতে বললো সেইভাবেই হলো। তো এখন সবাই সুস্থ আছে। আর আমিও দেখতে যাচ্ছি, ওরা থাকে দোতলাতে, তাই আমি দোতলাতেই ধীরে ধীরে যাচ্ছি। ওদের নিয়মটা অনেক কিছু বললো, তার মধ্যে একটি কথা বললো, সেটাও শোনাও।
একসঙ্গে 4-5 জন করে যাবে না, এক একজন করে যাবে, দেখা করে এসে আরেকজন ঢুকবে।
তো যদিও এখানে মোবাইল অ্যালাউ ছিল না, ক্যামেরা অন করলেই খুব মানে বকাবকি করে, কিন্তু আমরা নারী, আমরা সব করতে পারি। কারণ কখন কিভাবে কোন কাজটা করতে হবে সেটা নিজেকে ভেবেচিন্তেই করতে হয়। ওরা থাকে দোতলার এক কোণে, একদম শেষ প্রান্তে সেখানেই থাকে। তো দেখতে দেখতে আমি এসে খাওয়াতে বসলাম, সেটা দেখে অনেকের অনেক কিছু মনে হতে পারে, সবটাই শোনো। তারপর খাওয়াতে বসলাম। হ্যাঁ, এটা দেখে অনেকের মনে হতে পারে যে এরকম তোমার খাওয়াটা উচিত হয়নি, কিন্তু শোনো, মাসিমা ছিল, সে মাসিমা কিন্তু খাওয়াতে পারছিল না। তাছাড়া মাও আজকে এসছে, মা এখানে থাকবে। এখন খুব কান্না করছিল, তার জন্য আমি এসে হাত পা ধুয়ে আগে স্যানিটাইজার করে তারপর কিন্তু আমি বেবিকে নিলাম। এখন ওখানে খাওয়ালাম, দুবার খাওয়ালাম, তারপর আবার বাড়ি ফিরতে হবে। তো সেইভাবে যখন যেভাবে যতটাভাবে সুরক্ষা থাকা যায় সেভাবে থাকতে হবে, কিন্তু কাজও তো উদ্ধার করতে হবে। তো চলো বাকিটা দেখতে থাকো। তো এখন আমরা দেখা করে এই যে নার্সিংহোম থেকে বেরোলাম, এই মাত্র এই যে বাড়ি যাচ্ছি, আমি আর বাবা যাচ্ছি। আর মা এসেছিলো, রান্না করে নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া শেষ। মা থাকলো, দুজন মা আছে এখন, মানে আমার ভাইয়ের বউর মা আছে আর হচ্ছে আমার মা আছে, দুজন আছে। তো এখন আমরা রোডের উপরে উঠছি এই যে।
আর বাইরে বেরোলেই গাড়ি ভাড়া বলো, কোনো কিছু দোকানের জিনিস বলো, এত দাম যে তুমি মানে সেই জিনিসটা না নিলে নয়, আর সেটা কিনতেও হবে। আর এত দাম বলছে যে সেটা আমরা কিন্তু গ্রামে যেখানে থাকি সেখানে অনেক কম দাম বলে। তো যাই হোক, যেটা কেনার দরকার সেটা কিনতেই হলো, দাম নিয়ে ফারাক নয়। যেখানে যেমনভাবে থাকে সেই দেশের জল খেতে হয়, সেই দেশের ফলও খেতে হয়। তো আমরা বলতে বলতে চলে এলাম, এই যে দেখতেই পাচ্ছ নাচিন্দা মন্দির। আর নাচিন্দা মন্দিরটা যাওয়ার সময় শেয়ার করতে পারিনি, তখন মন্দিরে খুব ভিড় ছিল এবং গাড়ি দাঁড়াচ্ছিল না। অনেকে হয়তো জানো, কিন্তু এই মা খুব জাগ্রত। তারপর হচ্ছে কতটা বৃষ্টির মধ্যে গেলাম সেটাও তোমাদের সঙ্গে অল্প শেয়ার করেছি, সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন আমি বাজকুলে নেমে গেছি। দেখো কিভাবে বৃষ্টিটা হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, চারদিকে কেউ হাঁটাচলা করতে পারছে না, যারা শুধুমাত্র ছাতা এনেছে তারাই যেতে পারছে। এটা হচ্ছে বাজকুল স্ট্যান্ড, এই হচ্ছে উপরের রোড। আর আমি তো ছাতা নিয়েই এসেছি। এই দেখো রাস্তার উপরে কতটা জল জমা হয়ে গেছে, দেখো এই যে টোটো গাড়ি আসছে, দেখতেই থাকো। ভাগ্যিস ছাতাটা এনেছিলাম, মেয়ে বলছিল মা তুমি ছাতাটা নিয়ে যাও যদি বৃষ্টি পড়ে। এই দেখো কত জল হয়েছে, প্রায় সন্ধে হয়ে এলো এখন। আর আমি এখন হেঁটে হেঁটে ওই পারে যাবো, গিয়ে সেখানে আবার গাড়ি ধরে তারপর বাড়ি পৌঁছবো। তো চলো সঙ্গে থাকো। এতক্ষণ জলে হেঁটে হেঁটে এইবার এই উপরে উঠে পড়লাম, এইবার পৌঁছে যাবো, চলে এসেছি পুরোটা। এখন পৌঁছে গেলাম একদম স্ট্যান্ডে, বাজকুল স্ট্যান্ড। এই দেখো রাখি পূর্ণিমা এসেই গেল, চারদিকে শুধু রাখির দোকান। বৃষ্টির জন্য দেখো কিভাবে দোকান নিয়ে বসে আছে।
আইসা আইসা ছেড়ে দেবো, আইসা গো।
বন্ধুরা এই দেখো এখন বাড়ি ফিরলাম, এই সকাল থেকে বেরিয়ে এখন বাজলো কটা দেখি, 4:30, না এখন 5:30 বেজে গেছে, এই মাত্র বাড়ি ফিরলাম। তবে গিয়ে দুটো জিনিস বোঝা গেল যে যাওয়ার সময় একরকম গাড়ি ভাড়া নিল, আর আসার সময় আর একজন আর এক রকম গাড়ি ভাড়া নিল, এই হচ্ছে পার্থক্য। তো খুব ক্লান্ত লাগছে, কারণ এখানে কাজকর্ম সেরে তারপর ওখানে গেছি, দেখা করে আবার ফিরে এসেছি। যাই ছেলে মেয়ে এখন কী করছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থেকো। টাটা। এই দেখো ছাতা।